আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. চমৎকার সুন্দর সকাল, বাইরে রোদ উঠেছে। গত 2-3 দিন মেঘাচ্ছন্ন ছিল, যখনই রোদ উঠে খুবই ভালো লাগে। এখন সকালবেলা রান্নাঘরে নাস্তা তৈরি করছি। আজকে ব্লগে সকালে নাস্তা, সেই সাথে শপিং, দুপুরে খাবারের আয়োজন, সব মিলিয়ে পুরো ব্লগটা সাজিয়েছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালের নাস্তা অফল, খুবই সহজ একটা আইটেম, বানাতে অনেক ভালো লাগে। শুধু ময়দা দিয়ে ডটা তৈরি করো, তারপর অফল মেশিন দিলেই হয়ে যায়। আমি সপ্তাহে একবার কিংবা দুইবার অফল তৈরি করি। বিশেষ করে শনি রবিবার তো আমাকে অফল তৈরি করতে হয়, কারণ শনি রবিবার আমার ছেলে মেয়ে দুজনের স্কুল বন্ধ থাকে। ওরা অফল খেতে ভীষণ পছন্দ করে। মাশাআল্লাহ, দেখুন অনেক সুন্দর অফল তৈরি হয়ে গেছে জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে। এখন এই অফলটাকে সাজিয়ে নিব। আর এই অফলটা যত বেশি সাজানো যায় ততই খেতে ভালো লাগে। আমার ঘরে যা যা ছিল তাই দিয়ে সাজাচ্ছি। এখানে আমি চকলেট স্প্রেড করে দিচ্ছি। বাচ্চারা এভাবে খেতেই পছন্দ করে, তবে আমি অফল সবসময় চকলেট ছাড়াই খেয়ে থাকি। এখানে প্রিঙ্কলস দিয়ে দিচ্ছি। এগুলি দেখলে বাচ্চারা এমনি খাবার খেতে পছন্দ করে। আমি দুই ধরনের প্রিঙ্কলস দিয়ে দিচ্ছি। নর্মালি এটাতে আইসক্রিমও দেওয়া যায়, সেই সাথে ফ্রুটও দেওয়া যায়। আজকে আমার ঘরে আইসক্রিম আছে, তবে কোনো ফ্রুট নাই, মানে স্ট্রবেরি দিলে ভালো হয়। এটার সাথে স্ট্রবেরিটাই মানায়। অনেকে অফলে বানানা দিয়ে থাকে, আমার ছেলে মেয়েরা অফলে বানানা একদমই পছন্দ করে না। আমার সামারা অলরেডি চলে আসছে অফল খেতে। মাশাআল্লাহ, সে অফল ভীষণ পছন্দ করে থাকে। এখানে বেশ কিছু অফল তৈরি করে নিয়েছি। এই অফলগুলি আমি পাঠাচ্ছি আমার পাশে যে পাকিস্তানি প্রতিবেশী থাকে, মাশাআল্লাহ ওনার 4টা ছেলে, ওনার বাসায় অফলগুলি পাঠাবো। প্রায় সময় আমার প্রতিবেশী বাসা অফল পাঠিয়ে থাকি। আজকে ব্লগটা ছিল রবিবারের একটা ব্লগ। আজকে আমার ছেলেমেয়েরা বাসা, সেই সাথে আমার পাকিস্তানি প্রতিবেশী ছেলেমেয়েরাও বাসায়, তাই ওদের জন্য অফল পাঠাচ্ছি। আমার প্রতিবেশী ছেলেমেয়েরা সবসময় বলে থাকে আন্টির অফল বেস্ট অফল, তাই আমারও দিতে ভালো লাগে। এই পানিটা গরম করব। গত 2 দিন ধরে গলার মধ্যে পিন পিন ব্যথা, যখনই স্প্রিং টাইম আসে তখন আমার প্রায় সময় এই সমস্যাটা হয়ে থাকে, গলা পিন পিন ব্যথা করে। এখন বাইরে এক সময় রোদ থাকে, অন্য সময় বৃষ্টি থাকে, সে সাথে ঠান্ডা তো ফ্রি।
এখানে চিনির কন্টেনারে ঢেলে নিচ্ছি। চিনি শেষ হয়ে গেছে। আর সংসারে প্রতিদিনই কিছু না কিছু ফিল আপ করতে হয়, হয় ডাল শেষ হয়ে যায়, না মরিচ শেষ হয়ে যায়, না চিনি। আমি যেহেতু ব্লগ করি তাই আপনাদের সাথে অল্প স্বল্প শেয়ার করি। প্রতিদিন এত বেশি কাজ করি, সবগুলি আর ভিডিও করা হয় না, কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি। একটুখানি দুধ ঢেলে নিচ্ছি। এই দুধটা আমি আমার মানি প্লান্টে দিব। দুধের মধ্যে হাফ লিটারের মতো পানি দিব। কয়েকদিন আগে আমার মানি প্লান্ট যে গাছ আছে সেটা আমি কেটে একদমই ছোট করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন গাছের মধ্যে ছোট ছোট পাতা, সে সাথে শিকড় গজাচ্ছে। যদি মানি প্লান্টের মধ্যে দুধ মিশানো পানি দিই তাহলে গাছটা একদমই সতেজ থাকে। অনেক দিন আগে একজন আপু কমেন্ট করেছিলেন আমি কতটুকু পানি দিই, আজকে কিন্তু দেখিয়ে দিলাম। 2 থেকে 3 চামচ দুধের মধ্যে হাফ লিটার পানি দিয়েছি। মাশাআল্লাহ এগুলি কিন্তু একদমই নতুন পাতা, অনেকগুলি নতুন শিকড় গজিয়েছে। আর যখনই আমি দুধ দিই গাছের মধ্যে, এটা কিন্তু আমি হয়তোবা সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন দেই, মাঝে মধ্যে একদমই ভুলে যাই, মাসখানেকও চলে যায় দুধ পানি দিতে। মানি প্লান্টে খুব বেশি যত্ন নিতে হয় না, তারপরে যদি দুধ এবং পানি দিয়ে থাকি তাহলে গাছের পাতাগুলি দেখতে সবুজ দেখা যায়। এখানে রেডি হয়ে গেল আমার গরম পানি। এই পানি দিয়ে আমি এখন চা তৈরি করব। আমার যেহেতু পিনপিন গলা ব্যথা, বর্তমানে আমি গ্রিন টিটাই খেয়ে থাকি। আর যে গ্রিন টিটা খাই সেটা হলো লেমন এবং জিঞ্জার ফ্লেভারের। অনেকেই বলবেন ফ্রেশ লেমন এবং জিঞ্জার দিয়ে চা তৈরি করলেই হয়। আমি আবার খাবার ব্যাপারে একটু অলস, রেডিমেডই বেশিরভাগ খেয়ে থাকি। আর এই ধরনের চা পাতাগুলি সব দোকানেই পাওয়া যায়, খুব সহজে কিনা যায়। চা খেতে খেতে আপনাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করব। এটা গ্লাস ওয়াটার ডিসপেন্সার একটা জগ। এই জগটা 1.5 মাস আগে আমি অর্ডার করেছিলাম। গতকালকে জগটা আমার বাসায় এসে পৌঁছেছে। 1.5 মাস কেন লাগলো? এই জগটা বিভিন্ন দেশ ঘুরে তারপর আমার বাসা আসছে। আমি সবসময় ট্র্যাকিং নাম্বার চেকিং করতাম যে জগটা কোথায় আছে। এটা হল্যান্ডে ছিল, তারপরে আরবিক একটা দেশে ছিল, লাস্টে ছিল জার্মান। গত 3-4 দিন আগে জার্মানি ছিল। গতকালকে আমার বাসায় আসলো। আলহামদুলিল্লাহ জগটা পেয়ে না আমি রিয়েলি অনেক খুশি। আমি হাতে পেয়েও গতকালকে জগটা খুলিনি, ভাবলাম আমার প্রিয় আপুদের সাথে নিয়ে আমি জগটা খুলব। অনেক আপুরা আছেন ঘরে শপিং ভিডিওগুলি দেখতে অনেক বেশি পছন্দ করে, তাদের আইডিয়া হয় কী ধরনের জিনিস কেনা যায়। জগটা আমি ছবি দেখে কিনেছিলাম, ভেবেছিলাম এত ভালো হবে না, তবে বাস্তবে জগটা অনেক ভালো। জগের ওজন 3.5 কেজি, ম্যাটেরিয়াল সে সাথে গ্লাসের কোয়ালিটি অনেক হেভি হেভি গ্লাস, হয়তোবা ভিডিওতে বোঝা যাচ্ছে না, তবে আলহামদুলিল্লাহ শখের একটা জিনিস ঘরে আসলো। আমি একটা ইউটিউবার আপুর ব্লগ দেখে এই জগটা অর্ডার করেছি। আমার সবসময় ঘর সাজাতে ভালো লাগে, আপনারা সবাই জানেন। আমার শখের জগটা আমার যে কফি মেশিনের পাশে রেখেছি আপাতত, পরে কোথায় রাখি জানি না, তবে জগটা অনেক বড়। যখন বাসা মেহমান আসবে তখন এই জগের মধ্যে যদি জুস দেই তাহলে ভালো লাগবে, দেখতে ভালো লাগবে। যদি দেখতে ভালো লাগে তাহলে খেতে তো ভালো লাগে। আমি পানি দিয়েছি, আমি প্রথমে টেস্ট করি পানি, নর্মাল পানি। রোজার মাসে যদি এই জগটা পেতাম তাহলে লেবু শরবত দিলে আরও বেশি ভালো লাগতো। বারবার আফসোস হচ্ছিল কেন রোজা মাসে এটা কিনিনি। এখন দুপুরে খাবারের কি আয়োজন সেটি আপনাদেরকে দেখাবো। আমরা খুবই সিম্পল খাবার দাবার খেয়ে দেখি, অনেক ঝামেলার খাবার খুব বেশি খাওয়া হয় না। এখানে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, এখানে আস্ত মুরগি, সে সাথে কিছু চিকেন লেগও দিয়েছি, সাথে আলু, পেঁয়াজ, টমেটো দিয়েছিলাম। আমার ঘরে গাজর ছিল না, সে সাথে ক্যাপসিকাম ছিল না, যদি থাকতো তাহলে আমি সেগুলিও দিয়ে থাকি। চিকেন যখনই গ্রিল করি তখন আগের দিন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেই। আমি এই চিকেনগুলি গতকালকে ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম। এখানে বাংলাদেশি মশলা শুধু আদা রসুন পেস্ট দিয়েছি, আর অন্যান্য যে সকল মশলা যেমন অরেগানো, হার্বস, সব ইটালিয়ান মশলা দিয়েছি। এটা রেসিপি আমি কয়েকবার শেয়ার করেছি, যার কারণে আর রেসিপি শেয়ার করলাম না। আমার ঘরে এটা মাসে 2-3 বার তৈরি করা হয় হোল চিকেন। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড আমরা খেতে পছন্দ করি। আর এটা হেলদিও বটে, হেলদি যার কারণে সবসময় খাওয়া হয়। এটা আমি এখন ওভেনে দিয়ে দিব। 1 থেকে 1.5 ঘন্টা লেগে যায়। আমি যেহেতু চুলাটা কমিয়ে দেই তাই 1.5 ঘন্টা লেগে যায়। চিকেনটা গ্রিল হতে হতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।